জুন মাসে মেষ রাশিতে ধনভাবে তৈরি হচ্ছে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ, বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, বৃহস্পতি এবং শুক্রের ধনলক্ষ্মী যোগ। দেবগুরু বৃহস্পতি ও রবি তৈরি করছে গুরু আদিত্য রাজযোগ। মেষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে 1 জুন থেকে 12 জুন পর্যন্ত দারুণ সময়, প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা নতুন ব্যবসা বা নতুন কোনো কিছু কাজ শুরু করতে চাইছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। রাহু যেহেতু পঞ্চমভাবে থাকছে, হঠাৎ করে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। লটারির মাধ্যমে এই অর্থ আসার পূর্ণ সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন অর্ডার আসতে চলেছে, কারণ একাধিক যে রাজযোগ তৈরি হচ্ছে, প্রত্যেকটি রাজযোগের দৃষ্টি যাবে ভাগ্যভাবে। ভাগ্যভাবে কবে থেকে দৃষ্টি যাবে? ঠিক 15ই জুন থেকে। ভাগ্যের সাহায্যে আপনার অর্থনৈতিক ভাগ্যের চাকা ঘুরবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। মোটের উপর অর্থভাগ্য খুবই শুভ। 1 থেকে 12 জুন পর্যন্ত ধনভাবে তৈরি হচ্ছে একাধিক রাজযোগ। 15 থেকে 30 তারিখ পর্যন্ত একাধিক রাজযোগের দৃষ্টি পড়ছে ভাগ্যভাবে। জুন মাস চিরস্মরণীয় হয়ে থাকবে অর্থনৈতিক দিক থেকে আপনার জন্য। যারা বিবাহের জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ, কারণ দ্বিতীয় ভাব নির্দেশ করে পরিবার বৃদ্ধির ভাবকে, আর পরিবার বৃদ্ধির ভাব ঘরে একাধিক রাজযোগ তৈরি হচ্ছে। ভাগ্যভাবে যেহেতু বিভিন্ন রাজযোগের শুভ প্রভাব পাবেন, যাদের বিবাহ দীর্ঘদিন ধরে আটকে ছিল তাদের বিবাহ হয়ে যাবে। এছাড়াও যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিবেন ভাবছেন, তাদের জন্য এই মাসটি চিরস্মরণীয় হতে চলেছে। যাদের প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। এই মাসে অবশ্যই চেষ্টা করুন, আপনাদের বিবাহ হয়ে যাবে। ইনকাম ভাবে শনির অবস্থান, একাধিক পথে ইনকাম বাড়বে। ষষ্ঠভাবে রাহু এবং দ্বাদশভাবে কেতুর অবস্থান নির্দেশ করছে এই মাসে যারা বিদেশ যেতে চাইছেন অথবা বিদেশ থেকে যারা নিজের দেশে ফিরতে চাইছেন তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। বিদেশ যাওয়ার অথবা বিদেশ থেকে বাড়ি ফেরার নতুন যোগাযোগ আসবে। বিদ্যার্থীদের জন্য মাসটি যাবে মধ্যম প্রকৃতির, তবে যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য অনেকটাই শুভ এই মাস। যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন 15ই জুনের পরবর্তী সময় তাদের জন্য খুব শুভ। এছাড়াও যারা সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, 12 তারিখের পর থেকে দেখবেন সেই দুশ্চিন্তা ধীরে ধীরে কমতে শুরু হবে।
এই মাসে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কারণ রাশিতে মঙ্গল রুচক মহাপুরুষ রাজযোগ তৈরি করছে। আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। যারা চাকরি পরীক্ষার জন্য চেষ্টা করছেন, বিশেষত প্রশাসনিক বিভাগে বা ব্যাংকিং সেক্টরে অথবা একাডেমিক সেক্টরে, তাদের জন্য এই মাস খুবই শুভ। এই মাসে রাগ বৃদ্ধি পাবে, জেদ বৃদ্ধি পাবে, সেগুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। শারীরিক দিক থেকে মস্তিষ্কে যন্ত্রণা বৃদ্ধি পাবে, চোখের সমস্যা দেখা যাচ্ছে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, সুগার রয়েছে, তারা কিন্তু সাবধানে থাকবেন। এছাড়াও জীবন সাথীর মস্তিষ্কের যন্ত্রণা, ব্যথা বেদনা বৃদ্ধি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির। দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় রয়েছেন, তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। তবে যারা শুধুমাত্র প্রেম সম্পর্কে রয়েছেন, তাদের বিশেষ করে সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে। বিশেষত নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাবে এই মাসে, আর এই শত্রুতা হবে বাড়িতে এবং কর্মক্ষেত্রে। যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ কিন্তু তৈরি হচ্ছে, চাকরিতে জায়গা পরিবর্তনের যোগ তৈরি হচ্ছে। এই মাসে কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে ধার গ্রহণ করবেন না। যদি অর্থ ধার দেন তবে সেই অর্থ দীর্ঘদিনের জন্য আটকে যাবে, আর যদি আপনি অর্থ ধার নেন তবে দীর্ঘদিন তা পরিশোধ করতে সক্ষম হবেন না। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন। হনুমানজির সর্বাঙ্গে মেটে সিঁদুর নিবেদন করুন এবং হনুমানজির কৃপা প্রার্থনা করুন। দেখবেন হনুমানজির কৃপায় বিপদ কাটবে।